বন্ধুরা, তোমরা কি মাত্র পাঁচ মিনিটেই তোমাদের ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝলমল করে নিতে চাও? তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে কিংবা ধরো সামনেই পুজো চলে এসেছে, পুজোর আগে কিন্তু আমরা পার্লারে গিয়ে অনেক টাকা খরচ করে ফেসিয়াল করি, যাতে আমাদের স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো চলে আসে, স্কিনটা ফর্সা উজ্জ্বল হয়ে যায়, দাগ ছোপ দূর হয়ে কালো ভাব ট্যান দূর হয়ে ত্বক একদম ফর্সা উজ্জ্বল ঝলমল হয়ে যাক। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেরমই একটা ডিট্যান ফেসিয়াল করবো, যেটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে, তাও ঘরে থাকা জিনিস দিয়ে কোনো পয়সা খরচ না করে। তো বন্ধুরা, এর জন্য আমাদের সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। হ্যাঁ, এটা কিন্তু খুব সহজেই তোমরা লোকাল মার্কেটে বা অনলাইনে পেয়ে যাবে। দেখো, এই ধরনের টিউবও পাওয়া যায়, দশ টাকা দামের পাউচও পাওয়া যায়। যদি তোমরা প্রথমবার ব্যবহার করতে চাও তাহলে আমি বলবো দশ টাকার পাউচটা কিনে একবার ট্রাই করে দেখো, যদি পছন্দ হয় আবার নিয়ে কিনে সেটাকে ব্যবহার করবে। ফেয়ার অ্যান্ড লাভলি কি করে, ইনস্ট্যান্ট আমাদের স্কিনের মধ্যে লাইট অ্যান্ড ব্রাইটেন করে। আর ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ট্যান, পুরনো জমে থাকা ময়লা, দাগ ছোপ, কালো ভাবকে তুলে ত্বককে ফর্সা উজ্জ্বল করে। আমি এখানে এক চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি এক চামচ পরিমাণ চিনি। চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর চিনির এই ছোট ছোট দানাগুলো না একটা মাইক্রো বিডসের মতো কাজ করে, যেটা আমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারটা তুলতে সাহায্য করে। আর আমরা সবাই জানি চিনি কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, একটা চকচকে ফিনিশ নিয়ে আসে, ডিপলি ক্লিন করতেও সাহায্য করে। এইবার এই দুটো জিনিসকে একটু ভালোভাবে মিক্স করে নেব। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো অর্ধেক লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করে, দাগছোপ দূর করে, ট্যান কালো ভাবকে দূর করে ত্বকের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা ফর্সা উজ্জ্বলতা ও একটা গ্লো নিয়ে আসে। দেখো, এবার ভালো করে সবকটা জিনিসকে মিশিয়ে দেবে। যখনই লেবুর রসটা অ্যাড করবে তখনই দেখবে এটা না ফেটে যাবে, ছানা কাটার মতো হয়ে যাবে। কারণ এখানে লেবুর রস একটা ন্যাচারাল অ্যাক্টিভেটরের মতো কাজ করবে। যেরকম আমরা ব্লিচের মধ্যে অ্যাক্টিভেটর দিই না, ঠিক সেরকমই লেবুর রস এখানে একটা ন্যাচারাল অ্যাক্টিভেটরের মতো কাজ করবে। তবে ঘাবড়ানোর কিছু নেই, ভালোভাবে মিক্স করতে থাকবে, তখন দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি দিয়েছি কয়েক ফোঁটা গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে, সফট স্মুথ করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, আর স্কিনকে কিন্তু একদম হাইড্রেটেড রাখে, ওয়াটার লেভেলটা স্কিনের মেনটেন করে, আর স্কিনকে ফর্সা উজ্জ্বল করতেও সাহায্য করে। ভালোভাবে এবার এটাকে মিক্স করে নেবে। মিক্স করলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করব। তবে এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো, রোজ ব্যবহার করবে না, কারণ রোজ তো আমরা পার্লারে গিয়ে ডিট্যান ফেসিয়াল করাই না। সপ্তাহে একদিন ব্যবহার করতে পারো, সারা সপ্তাহে ট্যান একবারে তুলে দেবে, অথবা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে একবার ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে।
এবার দেখো সবার প্রথমে করে নেবো ক্লেনজিং। তার জন্য আমি ইউজ করছি কোকোনাট অয়েল। আমি পার্সোনালি কোকোনাট অয়েলটা খুব ভালো মানে প্রেফার করি, আমার স্কিনে খুব ভালোভাবে স্যুট করে। আর কোকোনাট অয়েল কিন্তু একটা ন্যাচারাল ক্লেনজারের কাজ করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। তো আমরা চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে কোকোনাট অয়েল দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দেবো। তার কারণ স্কিনে যখন তোমরা মাসাজ দাও না, তখন স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসে। পার্লারে গেলেও দেখবে মাসাজ ক্রিম দিয়ে মাসাজ দেয়। তো আমরা এখানে কোকোনাট অয়েলকে as a massage cream use করছি। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু স্কিনকে খুব ভালোভাবে ক্লেন্সও করে আর একটা মাসাজ ক্রিমেরও কাজ করে। টু ইন ওয়ান, দুটো কাজ করবে, ক্লেন্সিংও করবে, মাসাজও করবে, দুটো কাজ কিন্তু একটা স্টেপেই হয়ে যাবে। ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ করে আমি এবার এক্সেস অয়েলটাকে রিমুভ করে দেবো। আর এই এক্সেস অয়েলটার সঙ্গেই আমার স্কিনে যে ধরো ময়লা বা ধুলোবালি ছিল সেটা কিন্তু একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। আর কোকোনাট অয়েলের মধ্যে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করে, টাইট, ইয়াং, গ্লোয়িং ও ব্রাইট করে। এবার দেখো ভালোভাবে একটা ভিজে টাওয়েলের সাহায্যে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিলাম। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, স্কিনটা কিন্তু যথেষ্ট ভালোভাবে ক্লিন হয়ে গেছে। তো প্রথম স্টেপটাতেই দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। আর আরেকটা কথা বলে দিই, তোমাদের কারোর মুখে যদি মেকআপ থাকে সেটাকে ভালো করে রিমুভ করে নেবে, তারপরে কিন্তু এই স্টেপটা তোমরা করবে। এবার চলো অ্যাপ্লাই করে নিই ডিটান ফেস মাস্কটা, যেটা আমরা বানিয়ে রেখেছিলাম। এইটা আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ব্যবহার করতে পারো, কিংবা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো নিজেদের উইকলি স্কিন কেয়ার রুটিনে। সারা সপ্তাহ ট্যান কিন্তু একবারে তুলে দেবে। আর এর মধ্যে রয়েছে লেবু আর ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে ব্লিচিং প্রপার্টিস থাকে, দুটো মিলে কিন্তু ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, এমনকি পিগমেন্টেশনকেও কম করতে সাহায্য করে, কারণ লেবু কিন্তু ন্যাচারালি পিগমেন্টেশনকে কম করতে সাহায্য করে। ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে হাত পা ফুল বডিতেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। অনেকের দেখবে গলায়, পিঠে, ঘাড়ে, কুনুইতে, আন্ডারআর্মে, হাঁটুতে কিংবা প্রাইভেট পার্টে, এই সমস্ত জায়গায় দেখবে ডার্ক প্যাচ পড়ে যায়, পুরনো ময়লা জমে থেকে একটা কালো মোটা আস্তরণ পড়ে যায়। তো সেগুলো কিন্তু সহজে ফেস ওয়াশে বা সাবানে রিমুভ হয় না। তো সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই রেমেডিটা ট্রাই করতে পারো, সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো ফুল ফেস আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার আমি পাঁচ মিনিট রেখে দেবো। ফেসের জন্য পাঁচ মিনিট রাখবে, হাতে পায়ে ব্যবহার করলে সেক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট রাখবে। দেখো পাঁচ মিনিট পরে হালকা হাতে স্কিনে এইভাবে একটু স্ক্রাব করে নেবে। এতে কি হবে, স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে বা পোর্সের ভেতরে ময়লা আছে, স্কিনের মধ্যে যে ট্যান আছে, সেটা ভালো করে রিমুভ হয়ে যাবে। Specially chin area, nose area, forehead area, যেখানে হোয়াইট হেডস ব্ল্যাক হেডসের প্রবলেম থাকে না, সেই জায়গাটা একটু ভালো করে স্ক্রাব করবে, তাহলে তোমাদের স্কিনে যদি হোয়াইট হেডস ব্ল্যাক হেডস থেকে থাকে সেটাও কিন্তু ভালোভাবে রিমুভ হয়ে যাবে। মিনিমাম দু থেকে তিন মিনিট হালকা হাতে স্ক্রাব করবে, একদমই জোরে জোরে প্রেস করে স্ক্রাব করবে না, হালকা হাতে খুব জেন্টালি কিন্তু স্কিনকে স্ক্রাব করবে। তারপরে দেখো আমি একটা ভিজে টাওয়ালের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ইনস্ট্যান্ট কিন্তু এটা তোমাদের স্কিনকে একদম লাইটেন ব্রাইটেন করে দেবে। আর এটা যদি সপ্তাহে একদিন করে তোমরা ব্যবহার করতে থাকো না, দেখবে ধীরে ধীরে এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ কে দূর করতে সাহায্য করবে। আচ্ছা, এর মধ্যে রয়েছে লেবু। যাদের কিনা লেবু স্যুট করে না তারা এটাকে স্কিপ করে দেবে, যাদের স্যুট করে তারা কিন্তু ইউজ করতে পারো। এবার জল দিয়ে ফেসটাকে ধুয়ে নেব। আর ফেসটা ধুয়ে আসার পরেই দেখছো কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং আর ব্রাইট লাগছে। এরপরে আমি কিছু এখনো পর্যন্ত অ্যাপ্লাই করিনি, যাতে রেজাল্টটা কেমন এসে লাইভ রেজাল্টটা তোমরা দেখতে পাও। তবে এরপরে অবশ্যই তোমরা কিন্তু একটা ময়শ্চারাইজার ব্যবহার করবে, ময়শ্চারাইজার হোক, নাইট রাত্রিবেলা করে নাইট ক্রিম হোক। আর আমি সাজেস্ট করবো রাত্রিবেলা ট্রাই করবে, ভীষণ ভালো ফল পাবে। এছাড়াও সিরাম ইউজ করতে পারো, অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, যে যেটা ইউজ করো না স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য সেটা ইউজ করে নেবে। দেখো এবার দেখতেই পাচ্ছ রেজাল্টটা। আমিও আমার স্কিনের মধ্যে একটা অবশ্যই ময়শ্চারাইজার ইউজ করব, কারণ সেটা স্কিনকে ওভারঅল হেলদি রাখতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু সফট স্মুথ করতেও সাহায্য করে। রেমেডিটা ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। যে কোনো বিয়ে বাড়ি পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনকে ব্লিচ করবে, ব্রাইট করবে। কিরম লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। ধন্যবাদ, দেখাবে নেক্সট আরও একটা।